শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম শ্লোক ধৃতরাষ্ট্রের প্রশ্ন থেকেই অনেক গুরুত্বপূর্ণ দার্শনিক ও আধ্যাত্মিক প্রশ্ন উঠে আসে। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতাযুধুৎসবঃ মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র কুরুক্ষেত্রকে ধর্মক্ষেত্র বলে কেন উল্লেখ করলেন? যুদ্ধক্ষেত্রকে কেন ধর্মের ক্ষেত্র বলা হলো? এর আধ্যাত্মিক অর্থ কী? ধৃতরাষ্ট্র অন্ধ ছিলেন, এই অন্ধত্ব কি কেবল শারীরিক নাকি প্রতীকীয়? এখানে অন্ধত্ব কি আসলে অজ্ঞতা ও আসক্তির প্রতীক? নাম্বার 3, মামকা পাণ্ডবস্য। ধৃতরাষ্ট্র কেন নিজের পুত্রদের মামকা বলে আলাদা করলেন? এর মাধ্যমে তার পক্ষপাত ও আসক্তির দার্শনিক ব্যাখ্যা কী? এই প্রশ্ন করার নাম্বার 4, এই প্রশ্ন করার আসল উদ্দেশ্য কী ছিল? তিনি কি যুদ্ধের ফলাফল জানতে চেয়েছিলেন, নাকি যুদ্ধ শুরু হওয়ার আগে মানসিক উদ্বেগ প্রকাশ করেছিলেন? নাম্বার 5, কুরুক্ষেত্রের যুদ্ধ কেন মানব জীবনের সংগ্রামের প্রতীক বলে ধরা হয়? এখানে পাণ্ডব ও কৌরবদের লড়াই আসলে মানব মনের ন্যায় অন্যায়ের সংঘর্ষ বোঝায় কিভাবে? ধৃতরাষ্ট্র কেন সঞ্জয়কে প্রশ্ন করলেন? তিনি কি সত্যিই জানতে চাইছিলেন, নাকি নিজের আসক্তি ও উদ্বেগ প্রকাশ করেছিলেন? 7 নম্বর প্রশ্ন, কেন যুদ্ধক্ষেত্রেই আধ্যাত্মিক উপদেশ দেওয়া হলো? শান্ত পরিবেশে নয়, বরং যুদ্ধক্ষেত্রে। এর মধ্যে কি দার্শনিক বার্তা আছে? কুরুক্ষেত্রকে কেন পুণ্যক্ষেত্র বলা হয়? ইতিহাস ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এর গুরুত্ব কী? ধৃতরাষ্ট্র কি প্রথম থেকে ফলাফল জানতেন? তিনি অন্ধ হলেও কি তার অন্তর্দৃষ্টি ছিল? ধৃতরাষ্ট্রের পক্ষপাতিত্ব মহাভারতের মূল সমস্যার কারণ কি? তার আসক্তি কি পুরো কুরুক্ষেত্রের যুদ্ধের জন্ম দিয়েছিল? নাম্বার 11, কুরুক্ষেত্রের যুদ্ধকে জীবনের নৈতিক দ্বন্দ্বের প্রতীক বলা হয় কেন? পাণ্ডব মানে কি ন্যায়ের শক্তি আর কৌরব মানে অন্যায়ের শক্তি? নাম্বার 12, শ্রীকৃষ্ণ কেন পাণ্ডবদের পাশে দাঁড়ালেন? ঈশ্বর কি সবসময় ধর্মপক্ষের সাথেই থাকেন? নাম্বার 13, যুধুৎসব, যুদ্ধ করতে ইচ্ছুক মানে কি মানুষ চিরকাল দ্বন্দ্বে লিপ্ত? আমাদের মনের ভেতরে কি সব সময় যুদ্ধ চলতে থাকে?